দেখছেন?
বুটিক্সের ওয়ান পিস, নিচে ঝোল লাগানো থাকবে, দেখেন স্টেপ করা টু পিস।
একদম ইনটেক হবে, এসি কটন স্টেপ করা। হ্যাঁ, টু পিস দেখছেন, 3D print ফকিরের
ফকির এটা।
জামা আসবে, ফকিরের টু পিসের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু পিস মধ্যে সিকোয়েন্স, এটার মধ্যে সিকোয়েন্স।
টু মাল লাগলে দেওয়া যাবে। এটা অল্প কিছু মাল আছে, 20-30 পিস মাল আছে। এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন হইব, ঠিক আছে? খুব আরামদায়ক কাপড়গুলা, এমনি ফার্স্টে কিন্তু একটু প্রচুর, ঠিক আছে?
470। আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এটার প্রাইস হচ্ছে 430।
এই সুন্দর সুন্দর ডিজিটালগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন, এটা কিন্তু এই দামে।
ইনটেক কোয়ালিটি আমার কাপড় একদম ইনটেক,
দেখেন সব ইনটেক কোয়ালিটি,
ঠিক আছে? দেখছেন?
অনেক গর্জিয়াস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস কম দামে পেয়ে যাবেন, কারণ নরসিংদী হলো কাপড় তৈরি হয়, আর তারই ধারাবাহিকতা আমি এখানে চলে আসছি মাধবদী সোনারবাংলা মার্কেটের একদম কি বলবো, একদম একদম বাস স্ট্যান্ডের সাথে এই দোকানটা। এটা হলো কারিমা থ্রি পিস। এক দোকান থেকে আপনারা কিন্তু ওয়ান পিস, টু পিস, ওড়না বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা এক দোকান থেকে। সালোয়ারের পিসও পেয়ে যাবেন, এগুলো পাইকারি। দেখেন যে অসংখ্য কালেকশন। তো আমি সবসময় আপনার চেষ্টা করি ভালো মানের ভিডিও দেওয়ার জন্য, তাই এই দোকানটার কোয়ালিটিগুলো কিন্তু আমার দেখে অনেক পছন্দ হলো। তো মালের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, তো আপনারা নিতে পারেন। তারপরে যদি কোনো সমস্যা হয় দোকানদার ভাই চেঞ্জ করে দেবে। তারপরে যদি কোনো দোকান থেকে মাল চেঞ্জ করে না দেয়, আমার ইনবক্স আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আবার আপনার শোরুমে চলে আসলাম। আপনি এক দোকান থেকে ওয়ান পিস, টু পিস, ওড়না, থ্রি পিসও পেয়ে যাবে।
আসলে কি ভাই, আমার ভিডিওটা কি অনেকে চায় ওয়ান পিস নেবে এক দোকান থেকে, ওনা নেবে এক দোকান থেকে, থ্রি পিস আরেক দোকান থেকে। তো আমার কাছে আশা করি ভ্যারাইটি সব কোয়ালিটি আছে, ওনার মাঝে 2-3টা কোয়ালিটি আছে, ওয়ান পিসের 2-3টা কোয়ালিটি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেরকম এই যে কোয়ালিটি নিতে যাও ভুলে গেছি, একটা কোয়ালিটি নিতে যে কাজ করা ওয়ান পিসটা, হ্যাঁ আছে, নিচে আছে।
আচ্ছা, কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
কত টাকার মাল বলতে কি 500 টাকা দিলে আপনার সর্বনিম্ন 5000 টাকা নিতে হবে আর কি কন্ডিশন নিতে গেলে।
সর্বনিম্ন 5000 টাকা মাল হলে দেবেন।
আর পেডে নিতে গেলে আপনি 2-3 হাজার টাকা মাল নিলে আগে পুরোটা টাকা পেমেন্ট করতে হইব।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, তো আপনি স্যাম্পল দেখান ভাই।
স্যাম্পল আজকে কম দামি থেকে শুরু করি। এই যে ওয়ান পিস, ঠিক আছে, বুটিক্সের ওয়ান পিস, এগুলো বিভিন্ন কালার আছে, সব দেন সম্ভব না, দুই একটা করে দেয় দিই।
হ্যাঁ, ওয়ান পিস, বুটিক্সের ওয়ান পিস,
দেখছেন?
বুটিক্সের ওয়ান পিস, নিচে ঝোল লাগানো থাকবে, দেখেন
একদম ইনটেক হবে, এসি কটন।
সামনে পিছে সেম,
হুম
সম্পূর্ণ ইনটেক থাকবে বুটিক্সের ওয়ান পিস,
হুম
বিভিন্ন কালার থাকবে।
এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার অনলি 90 টাকা।
90 টাকায় বুটিক্সের ওয়ান পিস পেয়ে যাবেন। তারপরে দেখান,
তারপর আপনার গুলামে থ্রি পিস, গুলামে থ্রি পিস,
থ্রি পিস, এই দেখেন Gul Ahmed Three piece
three piece. এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা। এটার প্রাইস হচ্ছে যে আপনার 350 টাকা,
350 টাকা পেয়ে যাবেন Gul Ahmed three piece।
Three piece. এটার মাঝে এই যে আরেকটা কালার আছে।
বিভিন্ন কালার থাকবে।
তারপরে এটা কি নাম বলে আমার এটা মন থাকে না ভাই নামটা,
এটা বার্জির ভিতরে স্টেপ করা টু পিস।
বার্জির ভিতরেই টু পিস স্টেপ করা। হ্যাঁ, টু পিস দেখছেন, 3D print ফকিরের,
ফকির এটা।
জামা হবে 3.25 গজ, অন্য হবে ফাঁকা 5 হাত।
Two piece.
এটার মাঝে আপনার তিনটা কালার আছে আপাতত, সামনে তো আরো কালার বাড়বে। দেখছেন,
ডিসকাউন্ট দিন
ডিসকাউন্ট আর কি 370 টাকা, 60 টাকা, 350 টাকা দেন, 350 এটা লাভ বেশি করার দরকার নাই।
350।
তারপর হলো ফকিরের থ্রি পিস,
ফকিরের থ্রি পিস।
ফকিরের থ্রি পিস দেখছেন,
হ্যাঁ, ফকিরের থ্রি পিস।
সেলার হবে 2.5 গজ, অন্য হবে ফাঁকা 5 হাত। ওনারা দুই বাজে দেয়া দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, দুই বাজে দেখা দেন, 5 হাতের না কিন্তু এগুলো।
ফাঁকা 5 হাত, এগুলো বডিও খুব ভালো বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফকিরের থ্রি পিস অল্প কিছু আছে, জালি লাগে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে দিলে আমরা মাল দিতে আমাদের সহজ হবে আর কি, আপনাদের মাল দিতে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সালোয়ারটা, ওনাটা, ঠিক আছে।
অন্যটা
এটার প্রাইস হলো যে আপনার 430 টাকা, ফকির থ্রি পিস।
430 টাকা ফকিরের থ্রি পিস,
এরপর হলো যে আপনার ফকিরের টু পিস।
ফকিরের টু পিস।
সামনে দিয়ে আরো আনকমন ডিজাইন আসবে ফকিরের টু পিসের, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু পিস
টু পিস।
কেউ মিস করবেন না, এগুলো কিন্তু আসলে কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর জানেন ভাই সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে, তা আমিও সবসময় জানি ভাই ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে।
এটা আর চারটা কালার পুরো আছে ভাই, ওই যে জায়গায় দুইটা একই মাল নামাই লাগছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সেটিং পেটি কত এগুলো?
হুম হুম এটার প্রাইস হলো যে আপনার অনলি 330 টাকা।
330। হুম
বিশেষ করে ভিডিওতে মূলামূলি করা যায় না, ঠিক আছে, আর আমরা মূলামূলি করে কাপড়ের দোকানও বেশি না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হলো কালামকারি টু পিস, এটা চারটা কালার হইব, যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম হুম হ্যাঁ,
এটার প্রাইস হবে যে আপনার 270 টাকা।
270, 270 কালামকারি 2 পিস।
270 টাকা 2 পিস। আমগো কথা একটাই, লাভ সীমিত।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, তুলনামূলকভাবে কিন্তু কত কম দামে বিক্রি করছে। 217, 200, 270,
270 টাকা। আমগো লাভ কম সেল বেশি, ঠিক আছে?
270। হুম
যার যত পিস লাগে নিতে পারবে, সমস্যা নাই। তারপরে সিকোয়েন্স কম দামের ভিতর, ঠিক আছে?
হুম
প্রিন্টের ভিতর সিকোয়েন্স দেখছেন?
প্রিন্টের মধ্যে সিকোয়েন্স, প্রিন্টের মধ্যে সিকোয়েন্স একটু।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এটার প্রাইস হলো যে আপনার 600 টাকা।
হুম কত?
600 টাকা।
600।
এটা আরো কালার আছে, ঠিক আছে?
হুম
মাল লাগলে দেওয়া যাবো। এটা অল্প কিছু মাল আছে, 20-30 পিস মাল আছে, বেশি নাই এটা।
600 টাকা।
তারপর হলো আমরা সাজে লোন।
সাজের লোন।
দেখছেন?
হ্যাঁ, সাজের লোন, সাজ তো লং বাজার যাবে লোন,
এটা লোন, এটা সাহায্যে, সাজ না, এটা সাহায্যে।
সাজ শাক যে তাই।
এই সালোয়ারটা, এই যে ওনারা
ওড়নাটা বিশাল বড় ওড়না,
পাক্কা 5 হাত। এটার প্রাইস হলো যে আপনার 380 টাকা।
380।
এটা বিভিন্ন ডিজাইন নেব।
হ্যাঁ বিশাল দেখেন
তারপর আমি ডিজিটাল ওয়ান ওড়না, অনেকে অরিজিনাল ডিজিটাল ওড়না বিছরায় আর কি, তো এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন হইব।
ডিজিটাল ওড়না। হুম
ধরছে ওনারা ধর,
ডিজিটালে দেখেন সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন।
সব দর খুলে দেখানো সম্ভব না, এই জায়গায় অল্প অল্প কিছু কিছু দেখাইতেছি।
না। হুম
এগুলোর প্রাইস হলো যে আপনার 210 টাকা।
কত?
210 টাকা,
210 টাকায় দেখেন এই ডিজিটালের ওড়নাগুলো পেয়ে যাবেন। অনেক বড় ওড়না, জানেন যে এই থ্রি পিসের দাম কিন্তু 1200 টাকা। সেই ওড়নাগুলো দেখেন আপনারা পেয়ে যাবেন মাত্র 210 টাকা।
210 টাকা।
তারপর কি দেখাবেন?
কাজ করা থ্রি পিস,
কাজ করা, এই দেখেন ভরপুর কাজ করা।
সালোয়ার, জামা, এই যে ওড়না, বুঝছেন? যত পিস লাগে দেওয়া যাবে। কি গর্জিয়াস কাজ দেখছেন, পিটানো কাজ এগুলো।
অনেক গর্জিয়াস কাজ। কি কাপড় ভাই?
এটা এসি কটন,
এসি কটনের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা।
কালার আছে মালের, ডিজাইন আছে, আর গোডাউনে আছে, জায়গায় তো সব মাল রাখা সম্ভব না, গোডাউনে মাল আছে।
এগুলো ডিসকাউন্ট প্রাইসে কত পড়বে?
ডিসকাউন্ট প্রাইসে এগুলো পড়বে যে ভাইয়া 380 টাকা।
380 টাকা পেয়ে যাবেন এসি কটন। এই সালোয়ারটা সুতির মধ্যে থাকবে সালোয়ারটা।
সালোয়ার সুতি আছে, লিলেনও আছে,
আচ্ছা, যা যেটা পছন্দ, সুতিও হবে সালোয়ার, লিলেনও হবে।
ঠিক আছে। ওনারা।
তারপরে দেখান আরি বাটিক, ওইটাই দেখান, জাম কালারটাই দেখান।
তারপর হলো বাটিক, আরি বাটিক, এটা এটা অল্প কিছু মাল আছে।
অল্প কিছু মাল আছে, তাড়াতাড়ি অর্ডার করবেন। এটা আরি বাটিক ভাই কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু বিক্রি করে। তা আপনারা দাম শুনলেই বুঝতে পারতেছেন যে কত কমে বিক্রি করে।
কাস্টমার যারা রেগুলার বাজার হয় তাদের সাথে কথা বলা লাগে না।
উনি 10 থেকে 15 টাকা, হাইস্ট 20 টাকাটা থ্রি পিস লাভ করে, কিন্তু সেল দেয় বেশি, যার জন্য উনি কিন্তু কম দামে বিক্রি করে, সেল দেয় বেশি।
আমি ভিডিওতে মালের কোয়ালিটি দেখাইতেছি কম কম, এক পিস দুই পিস দেখাইতেছি, কারণ আমার কোয়ালিটি প্রচুর, ঠিক আছে।
আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এটার প্রাইস হচ্ছে 430 টাকা।
430। হ্যাঁ, তারপর এটা কি?
এটা হলো ডিজিটালটা, 2 piece.
Digital two piece, digital two piece স্টেপের মধ্যে দেখেন, জরি স্টেপের মধ্যে এগুলো কিন্তু জরি সুতা দিয়ে স্টেপ করা, এটা কোনো প্রিন্ট না।
স্টেপের ভিতর digital 2 piece. ডিজাইনটা দেখছেন? আর এটা প্রিন্টও নেই, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, digital print.
হ্যাঁ, এটা অরিজিনাল কিন্তু সেলাই করা, সুতা দিয়ে সেলাই করা, জরি সুতা দিয়ে স্টেপ। এই দেখেন এই ওড়নাটা। এই স্টেপের টু পিসগুলো কত করে ভাই?
এটা মাঝে স্টেপের 2 পিসটা 470 টাকা।
470।
এটার মধ্যে আরেকটা কালার, ঠিক আছে। এই যে দেখছেন?
আমি ভাই রেডি করেন যে, হ্যাঁ বলে রেডি করেন। এই দেখেন 470,
খুব আরামদায়ক কাপড়গুলো।
470।
এমনি ফাঁসে কিন্তু আছে আপনার 50 ইঞ্চি প্লাস হইব,
হ্যাঁ, পাশে তো অনেক অনেক বড় ফ্রি সাইজ এগুলো। এই দেখেন বল প্রিন্টের মধ্যে 2 পিস 470।
দেখছেন? বল প্রিন্টের কালার আছে,
এগুলো ডিজিটাল
ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল। কাপড় তো সব দেখানো সম্ভব না, ওই যে দেখেন ভালো স্টাইল।
কাপড় তো এসি কটন না ভাই, এসি কটন সফট অনেক কাপড়গুলো সফট, এগুলো সুতি না, এসি কটন।
হ্যাঁ, এসি কটন।
এগুলো এসি কটন মানে কি সুতির ভিতরে সফট যারা সেটা দেখেন এই যে।
এই যে এইসব ডিজাইন কিন্তু রানিং ডিজাইন, ঠিক আছে, বাজারের মাঝে।
তারপরে হলো যে আপনার কাজ করা ওড়না,
কাজ করা না দেখান।
এটা হলো দামিটা, ভিআইপি কোয়ালিটি যেটা, এটা আবার তো 3 পিস দেখাইতেছি, ঠিক আছে?
দেখান, 3 পিস দেখান।
আমার কাছ থেকে সুযোগ সুবিধা আছে, সব কোয়ালিটি মিলাইয়া 5000 টাকার মাল নিতে পারবো, যেই রাখো সেটা মিলাইয়া 5000 টাকার মাল নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সব কোয়ালিটি মিলিয়ে ওড়না ওয়ান পিস, one piece, two piece, ওড়না one piece, two piece, three piece সব মিলিয়ে। এবং একটা পেটি ভেঙে দরকার একটা কালার দেয় কিন্তু ভাইরা।
দিয়ে সিস্টেম দিতেছি এরকম।
আপনি 20 পিস ভাঙে কেউ একটা এক, হ্যাঁ একটা মাল দেয়
এই যে অন্য এগুলা পিটানো কাজ হবে, অরিজিনাল পাক্কা 4.5 হাত হইবো, 5 হাত বলে বিক্রি করতাম না, পাক্কা 4.5 হাত হইবো। এটা আমার তাই নিয়ে 5 হাত করে বিক্রি করে, ঠিক আছে?
পাক্কা 4.5 হাত, এমব্রয়ডারি করা ওড়না কিন্তু গেল
এটার প্রাইস রাখা যাবে যে আপনার 140 টাকা।
140।
হ্যাঁ,
টার্সেল করা থাকবে।
টার্সেল তো অবশ্যই, আবার যেরকম কাটোয়ার করা থাকবে, ঠিক আছে?
কাটার করা থাকবে এরকম।
এর বলতে আপনার ফকিরের ওড়না, এটা নতুন করে বলার কিছু নাই।
ফকিরের ওড়না।
এটা এরকম 5টা ফেডি থাকবো, ফার্স্ট কালারের।
এই দেখেন ফকিরের ওড়না, এগুলো 5 হাত থাকবে কিন্তু।
এটার প্রাইস হবে যে আপনার 125 টাকা।
100 কত?
125 টাকা, 5 টাকা কালার থাকবে, ফেডি মেরে 25 পিস, 25 টাকা, লাভ নাই মালের মাঝে।
27 টাকা না করছিলেন আগে, এখন ডাইরেক্ট 25 দিয়ে দিচ্ছে। ফকিরের ওড়না 125, কারণ বর্তমানে দেখেন যে দেশের অবস্থা কেমন সবাই জানেন, তো বেচাকেনা অনেক ডাউন, এই জন্য কিন্তু ভাইরা কিন্তু কমে ছাড়তেছে।
হুম হুম তারপর হলো কালামকারি, ঠিক আছে?
কালামকারি 3 পিস,
কালামকারি পিওর সুতি সেলর হইব, ফাঁকা 5 হাত হইব, জামা হইব 3.25 গজ, আর সেলর দেবো ওনা বলার মতো কিছু নেই, পুরো 5 হাত হইব ওনা। সব দর খুলে দেওয়া সম্ভব না, দেখাইতেছি আপনি 3 পিস, 3 পিস দেখাইতেছি, দেখলেই তো বুঝবেন।
সোয়া দুই সালোয়ার, আচ্ছা 3 পিস। ভাই যে দামে মাল দিতেছে এগুলো সব ইনটেক কোয়ালিটি কিন্তু এই দামে দেখেন, সব ইনটেক কোয়ালিটি,
ইনটেক কোয়ালিটি আমার কাপড় একদম ইনটেক। সালোয়ারটা, ঠিক আছে? এই যে ওনাটা, কোনো রং কস গ্যারান্টি, ঠিক আছে? যে কোনো সমস্যা গ্যারান্টি, সিরা ফাড়া দাগ দোষী আমার ফেরত দিব।
সম্পূর্ণ গ্যারান্টি, রং কস আনসেটিং থাকবে না ভাই।
হ্যাঁ, মাল নেওয়ার 1 মাসের ভিতরে যদি রিটার্ন করতে চায়, 1 মাসের ভিতরে যে কোনো সমস্যা রিটার্ন করতে পারবো, ঠিক আছে? যে কোনো সমস্যা, ভালো মালের যে কোনো সমস্যা রিটার্ন করতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন, এই যে
1 মাসের ভিতরে সমস্যা মাল রিটার্ন করতে হইব।
এক মাসের ভিতরে আপনি চেঞ্জ করে নেবেন মালগুলো,
সমস্যা থাকলে, আর ভালো থাকলে তো আলহামদুলিল্লাহ।
সমস্যা থাকলে। এই দেখেন কত?
এটার প্রাইস হলো 380 টাকা।
380।
ব্যবসা কিন্তু একদিনের না ভাই, ঠিক আছে? ওই যে বলে দিলাম অনেকে মাল নিতে চায় না বয়ে, বেলা যদি রিটার্ন না করে সমস্যা হইলে, না আমাদেরটা সমস্যা হলে 100 বার রিটার্ন দিবেন।
না ভাই, আমার ভিডিওতে সবসময় আমি রিটার্ন ছাড়া ভিডিও করি না, যে আমার কাস্টমার চেঞ্জ করে মাল না দেয় আমার ভিউয়ার্সদের।
হুম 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 সমস্যা হলে আমিও ভিডিও রিটার্ন করে দিই।
শুধু ভিডিওর কাস্টমার জন্য না, এমনি তো যারা নিতেছে সমস্যা হলে আমার মাল আমাকে রিটার্ন দেবে, সমস্যা কি? লস হলে আমার হবে, কাস্টমার লস করবো কি লেগে। এরপর হলো যে আপনার আরে থ্রি পিস, আরে অল ওভার, এটা জামা সামনে পিছে হাতায় অল ওভার অন্যায়, ঠিক আছে?
আরি থ্রি পিস,
সালোয়ার ব্যতীত সব জায়গায় আরি হইব।
সব জায়গায় আরি,
আবার original digital print,
all over আরি।
সালোয়ারটা হলো আপনার পাকিজার অরিজিনাল পবলিন কাপড়, আড়াই গজ দেওয়া, 2 হাত বর আর 2.5 গজ।
আড়াই হাত, আড়াই গজ,
এই যে ওনাটা।
অল ওভার আরি, জামা ওড়নায় অল ওভার আরি, ব্যাকপাটো আরি, হাতায় আরি, শুধু সালোয়ার বাদে।
এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 780 টাকা, 780 টাকা।
700, 780, 780 টাকা পেয়ে যাবেন এই আরি থ্রি পিসগুলো।
এটা আরেকটা ডিজাইন, চারটা কালার আছে, চারটা কালার আছে এটা, ঠিক আছে?
চারটা কালার। এই যে দেখেন
এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে, 780 টাকা।
780। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, হাই কোয়ালিটি কাপড়। 780 অল ওভার আরি।
দেখছেন
এগুলো কিন্তু আপনারা বান্টি বাজার অথবা ইসলামপুর থেকে কিনতে গেলে, নিউ মার্কেট থেকে কিনতে গেলে এগুলো 900 টাকা নিচে কিনতে পারবেন না, 900, 1000।
প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার হবে আরিমালের। এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটে কালার আছে।
780 টাকা পেয়ে যাবেন। এগুলো আপনারা 1000 থেকে 1200 টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন, 1200-1300 টাকা। কাপড় অনেক ভালো এগুলো।
ওনাটা আর এই কাজ তো মনে হয় দেখাইছে না, দেখাই দিন দুই একটা কাজের।
780। তারপর দেখেন
তারপরে যে আপনি ডিজিটাল জমজম কোয়ালিটি যেটা, ঠিক আছে, জমজম বলে নাকি,
ডিজিটাল, এই সুন্দর সুন্দর ডিজিটালগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন
এটার প্রাইস হচ্ছে যে 560 টাকা।
560।
লক্ষ্য একটাই, সেল দিতে হইব, লাভ কম।
ওনারা সেল দেয় বেশি, লাভ করে কম, এইটা আপনাদের কিন্তু কাস্টমারের সুবিধা হয় এতে।
বাজারে ধরো অনেক
অনেকে পিসে 50 টাকা 40 টাকা লাভ করে, ভাই কিন্তু পিসে 15 থেকে 20 টাকা লাভ করে, এইটাই আর কি।
ক্ষয় করছে যে 10 টাকা থাকলে এনাফ।
হ্যাঁ, 5 টাকা খরচ, 10 টাকা লাভ। কারণ কেউ যদি 20 পিস 30 পিস নেয় তাহলে 20 20 400 বা 20 10 200, এরকম যদি প্রতিদিন অনেক হাজার হাজার থ্রি পিস বিক্রি করে। বড় বড় পাইকাররা এসে মনে করেন একবারে 500 পিস 200 পিস এরকম নিয়ে যায়।
দেখছেন
এটা কি টু পিস মিলায় বেচা হয়?
হুম হুম কথা কেন এই দেখেন, এই যে
একটু পরে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? তারপর হলো আপনার all over sequin,
all over back part, হাতা সম্পূর্ণ অন্যায় sequence,
all over sequin,
all over sequence.
এই সামনের পার্টটা, ঠিক আছে, সিকুইন করা, ঠিক আছে? এই যে ব্যাক পার্টটা হাতায় সহ সিকুইন করা, দেখছেন?
ব্যাক পার্টেও সিকোয়েন্স থাকবে, হাতায়ও সিকোয়েন্স থাকবে। হ্যাঁ,
এটার প্রাইস হবে যে আপনার 950 টাকা।
950 অল ওভার সিকোয়েন্স।
কাপড় আপনি গুড় যেমন দিবেন মিষ্টি ওরকম হইব, তো দাম যেমন দিবেন কাপড় ওই রকম হইব, ঠিক আছে ভাই? এই যে ওড়নাটা অল ওড়নায় কাজ করা আছে, ঠিক আছে?
All over sequence.
এটার প্রাইস 950 টাকা, এটা চারটা কালার আছে।
তারপর দেখান
তারপর হলো আপনার এটা হলো শুধু সামনের পাটে সিকুইন হইব, শুধু সামনে সিকুইন, ঠিক আছে?
শুধু সামনে সিকোয়েন্স,
দেখছেন অনেক গর্জিয়াস কাজ, প্লাস আরিও আছে।
অনেক গর্জিয়াস কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টের,
এই যে এটার ব্যাক পার্টটা, এটার প্রাইস হলো যে আপনার 780 টাকা।
780।
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
অন্যায় কাজ থাকবে না,
হ্যাঁ অন্য কাজ আছে হয়তো, এটাই নাই গিয়া, অন্য কাজ আছে।
এটা নাই। হ্যাঁ, জামা অন্যায় সিকোয়েন্স 780।
হুম হুম এরপরে আপনার কাজ করা ওড়না,
হ্যাঁ,
কাজ করা ওড়না হলো 4.5 হাত, ঠিক আছে?
4.5 হাত।
এগুলো 90 টাকা করে,
4.5 হাত কাজ করা 90 টাকা মাত্র।
মাত্র 90 টাকা।
মাশাআল্লাহ, এই কাজ করা ওড়নাগুলো দেখেন মাত্র 90 টাকায়। দেখেন কত কমে দিতেছে, দেখেন কাপড়ের দাম কই আর কাজের মজুরি কই।
তারপর হলো আপনার এক কালার ওড়না,
ভাইয়ের কাছে এক কালার ওড়নাগুলো সবসময় থাকে, যে সুতি এক কালারের ওড়নাগুলো 5 হাতের, এগুলো 12 মাস কারণ ওনারা বিক্রি করে।
12 মাস এটা ব্যস্ত আছে,
আর দামও থাকে কত ভাই? 100 টাকা তো সবসময় দিয়ে আসতেছেন, সবসময় 100 টাকা।
এটাই রেট, এটাই, এটা কম নাই।
এক বছর আগেও দেখছি 100 টাকা, এখন 100 টাকা, 100।
যেগুলো কিন্তু কমন কালার, ঠিক আছে? যে সাইডটা কালার দেখাইতেছি দিতেছি, এই চারটা কমন কালার, লাল, কালা, খয়েরি, কালো খয়েরি
হ্যাঁ, এগুলো আরও কিন্তু অসংখ্য কালার আছে।
কালার আছে ওই যে ওই জায়গায়,
ওই দেখেন উপরে ওনার বান্ডিল আর বান্ডিল, কয় হাজার পিস নেবেন সব ওনার কিন্তু দিতে পারবে। আর চওড়া কত, প্রায় 2.5 হাত চওড়া না, অনেক।
ঠিক আছে? অন্য 100 টাকা। হ্যাঁ, এরপরে সালোয়ারের পিস যারা নিতে চায়, ঠিক আছে, এটা দেখানোর মতো কিছু না।
তারপর কি দেখাবেন? হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হলো যে আপনার 110 টাকা, সুতি দিব, পিওর সুতি। এই যে জায়গায় আরো আছে পিওর সুতি, এমন আছে যে আপনার 2.25 গজ, 2.25 গজ, 110 টাকা।
সুতি কয় গজ ভাই? 2.25 গজ 110। তারপরে এই যে কাজ করা, ইন্ডিয়ান কাজ করা দেখা যায়,
কাজ করা ওয়ান পিস, ঠিক আছে, ইন্ডিয়ান কাজ করা।
খয়েরিটা দেখেন, এই যে গর্জিয়াস কাজ করা,
এগুলোর প্রাইস হচ্ছে 160 টাকা।
160।
আর একটা নতুন ডিজাইন আছে, ওইটা গোডাউনে ভিডিও কল দিলে কি ইয়ে করলে এটা দেখাইতে পারবো, সমস্যা নেই।
এই যে দেখেন 160 টাকা Gorgeous one piece.
Gorgeous fresh হতে হবে, আমার কোয়ালিটি ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, কোনো দাগ দোষী নাই।
হ্যাঁ, কালামকারি ওয়ান পিস আছে ভাই? কালামকারি ওয়ান পিস,
2, 4, 5 টাকা আমার এদিকে রেট বেশি হতে পারে, 5 টাকা 10 টাকা, এর চেয়ে এর বেশি না।
কালামকারি ওয়ান পিস আছে
কালামকারি ওয়ান পিস, এটা
এটা? আচ্ছা দেখেন, এই যে কালামকারি ওয়ান পিস বাইরের কাছে কিন্তু সবসময় থাকে দেখি যে, এ না গলা সাইড এটা না,
গলা তো আছে, বাজার ধরতে এনে সমস্যা, ঠিক আছে।
কালামকারি ওয়ান পিস, এই যে কালামকারি ওয়ান পিস
এরকম আরো ডিজাইন আছে।
কত?
এটা রাখা যাবে যে আপনার 145 টাকা,
145 টাকা এই ফ্রি সাইজের কালাম।
150 টাকা কিন্তু বেচা কিনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, যাক ভাই 5 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, 145 টাকা পেয়ে যাবেন কালামকারি ওয়ান পিস। দেখেন
এরপরে হলো যে আপনার জর্জেট ওড়না,
জর্জেটের না?
পিওর ওড়না যেটা কয় আর কি,
হ্যাঁ পিওরের না, জর্জেটের।
এটা মনে হয় শতক 200 পিস আছে, যদি লাগে।
এটা কতগুলো কয়টা কালার আছে ভাই?
এটা 3-4টা কালার আছে।
3-4টা কালার।
4টা কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
এই দেখেন জর্জেটের না,
না অল্প কিছু জায়গায় আরো আছে, হ্যাঁ দুইটা ওড়না দেয় আপাতত, ধরো
হ্যাঁ চারটে, তিন চারটে, তিন থেকে চারটা কালার থাকবে, কালার বেশি থাকবে না।
মাল আছে মানে 150 পিসের মতো, যাই নাই দিয়ে তেমন সস্তায় 50 টাকা পিস,
হ্যাঁ এগুলো সস্তায় 50। জর্জেটের ওড়নাগুলো 50 টাকা পিস পেয়ে যাবেন আপনারা। দেখেন কয়েকটা কালার থাকবে আপনার,
ঠিক আছে। এক কালার কিন্তু সেট না আবার, ঠিক আছে।
এক কালার কিন্তু। এটা কি ভাই?
এটা হলো যে আপনার ভিডিওর শেষ মাল, এটা হলো প্রিন্টের ওড়না।
প্রিন্টের ওড়না, গুল আহমেদ কালামকারি যেটা সেটা
না না না, এটা হলো যে আপনার লোন কোয়ালিটি, খুব সফট হবে কাপড়টা, ফিনিশিংটা খুবই ভালো।
কাপড়টা সফট হইব।
ওড়নাটি দেয়, হ্যাঁ দেখছেন, ধরো
এই যে ওড়নাটা
সুতোটা দাঁত দেন না,
কত?
120 টাকা।
120 টাকায়।
তারপরে আরেকটা কোয়ালিটি আছে, এই যে এটা হলো আপনার জামদানি ওড়না, ঠিক আছে, জামদানি সাদা ওড়না, এটা একটা না দুইটা খুলে দেখাই দিই।
সাদা ওড়না, জামদানি সাদা ওড়না একটাই তো। হুম, জামদানি,
এটা মাল মনে হয় না ভাই বোধ ভিডিও আপনি সাথে সাথে যাইবো তো শেষ হয়ে যাবো।
এই যে সাদা ওড়না দেখেন, এই যে এটা কিন্তু 5 হাতের ওড়না দেখেন, পিকু করা থাকবে, সাইড পিকু করা একই।
5 হাতের উপর আছে তো, সাইড পিউ করা জামদানি।
হ্যাঁ,
এটা রেটটা কত দিলে ঠিক আছে কোন দিয়ে আপনি কোন কত দিলে ঠিক আছে?
কত ভাই আপনি বলেন? আমি এটা ধারণা নাই তো,
আমি রেট আমি শুনি একটা রেট কোন বলে এত দিলে আপনি খাইবো, 150 টাকা দিলে খাইবো।
আমার ধারণা নাই ভাই, আমি জানি না তো।
এটা 100 টাকা রাখবে, এটা লগ 100 টাকা।
100, মাশাআল্লাহ, 100 টাকা দেখেন 5 হাজার জামদানি ওড়না। এটা ভিডিও সাথে সাথে নিয়ে নেবেন, 100 টাকা জামদানি ওড়না, সুতির মধ্যে কিন্তু প্রিয় সুতি।
যদি কোনো দাগ দোষী থাকে আমার রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে? কাপড় যায় ব্যবহার করবা খালি বিশ্রাইব এটা।
হ্যাঁ, এটা কিন্তু ধামাকা হওয়ার 100, মাত্র 100 টাকা জামদানি ওড়না।
আমার কমে কিনে আমি কমে দিয়ে দেবো।
তো দেখেন ভিউয়ার্স, এখান থেকে সব কোয়ালিটি একই দোকান থেকে পেয়ে যাবেন পাইকারি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।